নমস্কার বন্ধুরা, অমৃত কথার একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। এবছর অর্থাৎ 2024, এবছরে 26 না 27শে আগস্ট কবে পড়েছে জন্মাষ্টমী? জানুন ঠিক কোন সময় করবেন লাড্ডু গোপালের আরাধনা। জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ, রোহিনী নক্ষত্র এক বিশেষ যোগ, গোপাল পূজার সঠিক সময়। তো চলুন জেনে নেওয়া যাক। প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী। শাস্ত্র অনুসারে এই তিথিতে জন্মগ্রহণ করেন বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। হিন্দু ও বৈষ্ণব ধর্মে জন্মাষ্টমী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি উৎসব। প্রতি বছর ভক্তি সহকারে জন্মাষ্টমী গোটা দেশ জুড়ে পালিত হয়। জেনে নিন এবছর কবে পালিত হবে জন্মাষ্টমী এবং ঠিক কোন সময় কৃষ্ণের আরাধনা করবেন। এই বছর জন্মাষ্টমীতে অষ্টমী তিথি একই দিনে পড়েছে, সেই কারণে সাধু, সন্ন্যাসী ও গৃহস্থরা একই দিনে শ্রীকৃষ্ণের আরাধনা করতে পারবেন। পঞ্জিকা অনুসারে এই বছর জন্মাষ্টমী পালিত হবে আগামী 26শে আগস্ট সোমবার। অষ্টমী পড়বে রাত 3টে 40 মিনিটে এবং বেলা 2টো 20 মিনিট পর্যন্ত অষ্টমী থাকবে। এই বছর জন্মাষ্টমীতে অত্যন্ত শুভ যোগ পড়েছে। শ্রীকৃষ্ণের জন্মের সময় যে যোগ ছিল, এই বছরও ঠিক সেই যোগে পালিত হবে জন্মাষ্টমী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এবছরও জন্মাষ্টমী তিথিতে থাকছে রোহিণী নক্ষত্র। 26শে আগস্ট বেলা 3টে 55 মিনিটে রোহিণী নক্ষত্র শুরু হবে এবং থাকবে 27শে আগস্ট ভোর 3টে 38 মিনিট পর্যন্ত। জন্মাষ্টমী তিথিতে চাঁদ থাকবে বৃষ রাশিতে। শ্রীকৃষ্ণের জন্মের সময় চাঁদ বৃষ রাশিতে ছিল। রাতে যে সময় জন্মাষ্টমী পালিত হবে তখন অষ্টমী তিথি থাকবে একদম মাঝামাঝি সময়, যা অত্যন্ত শুভ। এছাড়াও জন্মাষ্টমী সোমবার বা বুধবার পড়া বিশেষ শুভ বলে মনে করা হয়। এবছর জন্মাষ্টমী সোমবার পড়ায় তার মাহাত্ম্য আরও বৃদ্ধি পেয়েছে। জন্মাষ্টমীতে সারাদিনই কৃষ্ণের আরাধনা আপনি করতে পারবেন। তবে যেদিন গোপালের পুজো করার বিশেষ শুভ সময় থাকছে, এই সময় পুজো করলে তা কার্যকরী হয় বলে মনে করা হয়। জন্মাষ্টমীতে সকালের পুজো করুন সকাল 5টা 56 মিনিট থেকে 7টা 37 মিনিটের মধ্যে।
এরপর বিকেলের পুজো করতে পারবেন বিকেল 3টে 36 মিনিট থেকে সন্ধে 6টা 49 মিনিটের মধ্যে। তবে জন্মাষ্টমীর পুজোর সেরা সময় হলো নিশীতকাল, যা থাকছে 12টা 1 মিনিট থেকে 12টা 45 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।